চিত্রনায়ক রাজ্জাকের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের জন্য উনিশশো সাতাত্তর সালে সত্তর হাজার টাকা পারিশ্রমিক নিয়েছিলেন নায়িকা ববিতা। বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে এমন দৃশ্যে অভিনয়ের সাহস ববিতাই প্রথম দেখিয়েছেন। বাংলাদেশের চলচ্চিত্রে নারীর অবস্থান শক্তিশালী করতে যে কজন অভিনেত্রী অগ্রণী ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ববিতা অন্যতম। সাহসী চরিত্র বেছে নেওয়া থেকে শুরু করে আন্তর্জাতিক চলচ্চিত্রে অভিনয়, এমনকি সিনেমায় শারীরিক ঘনিষ্ঠতার দৃশ্যে অভিনয়ের মতো বিতর্কিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও তিনি ছিলেন এক ব্যতিক্রমী শিল্পী। ববিতার ক্যারিয়ারে অন্যতম একটি মাইলফলক নায়ক রাজ্জাকের বিপরীতে অভিনীত সিনেমা অনন্ত প্রেম। বাংলা সিনেমায় নায়ক নায়িকার মাঝে ঘনিষ্ঠ দৃশ্য তখনও ছিল এক প্রকার ট্যাবু, কিন্তু উনিশশো সাতাত্তর সালে মুক্তিপ্রাপ্ত অনন্ত প্রেম ছবিতে রাজ্জাকের ঠোঁটে ঠোঁট রেখে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে সেই ট্যাবু ভেঙে দেন ববিতা। সেই সময়ে এই দৃশ্যে অংশ নিয়ে সাহসের যে পরিচয় ববিতা দিয়েছিলেন তা আজকের দিনে উপলব্ধি করা অসম্ভব। এই জুটির অভিনয় এতটাই প্রাণবন্ত ও স্বাভাবিক হয়েছিল যে দুজনের মধ্যে বাস্তব জীবনেও প্রেম চলছে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে ছবি মুক্তির পর। অনন্ত প্রেম রাজ্জাক পরিচালিত প্রথম ছবি, প্রযোজকও ছিলেন তিনি। ওই সময়ের বিখ্যাত চলচ্চিত্র বিষয়ক পত্রিকা চিত্রালীতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সেন্সর বোর্ডও দৃশ্যটিকে ছাড়পত্র দিয়েছিল। শেষ মুহূর্তে অবশ্য দৃশ্যটাকে বাদ দেওয়া হয়। সেন্সর বোর্ডের সবুজ সংকেত থাকা সত্ত্বেও ঠিক কী কারণে নির্মাতারা দৃশ্যটিকে রাখেননি সেটি এখনও স্পষ্ট নয়। তবে দৃশ্যটি রেখে দেওয়া হলে সেটিই হতো বাংলা সিনেমার প্রথম কিসিং সিন। যদিও শেষ দৃশ্যটি ছাড়াও ববিতা রাজ্জাকের প্রেমের বেশ কিছু সাহসী দৃশ্য ছিল এই সিনেমায়। শোনা যায় এ ছবির জন্য ববিতা পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক তো নিয়েছিলেনই, আরও অতিরিক্ত বিশ হাজার টাকা নিয়েছিলেন চুম্বন দৃশ্যের জন্য, যা সে সময় ছিল অকল্পনীয় সাহসিকতা।